থাকবে। কেউ যদি নিজের মাথায় নিজে শুট করে মারা যায়, মারা যাওয়ার পর থেকে একেবারে কি বলে এটাকে, অনাদিকাল পর্যন্ত এই আল্লাহ তাআলা এমন এক অস্ত্র তার হাতে দিবে, সে নিজে নিজে শুধু নিজের মাথায় শুট করতে থাকবে আর কষ্ট অনুভব করবে। এরপর আবার সুস্থ হবে, আবার সে শুট করবে, আবার সে কষ্ট পাবে। এইভাবে সে অনাদিকাল পর্যন্ত, আবাদুল আবাদ পর্যন্ত এই আযাব ভোগ করতেই থাকবে। আত্মহত্যা করলে জানাজা পড়া ঠিক কিনা? আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক রেওয়ায়েত এই ব্যাপারে রয়েছে। আত্মহত্যাকারীকে নবীজি ভর্ৎসনা করেছেন এবং আত্মহত্যার যে করেছে তার জানাজার মধ্যে উপস্থিত হওয়ার ব্যাপারে অনুৎসাহিত করেছেন। আবার আত্মহত্যাকারীর জানাজা সাহাবায়ে কেরাম দিয়ে রসুলে পাক পড়াইছেন। সব হাদিস ব্যালেন্স করে ফাতোয়ায়ে আলমগীরির মধ্যে মাসালাটা উল্লেখ আছে। ফাতোয়ায়ে আলমগীরি, সেখানে উল্লেখ আত্মহত্যাকারীর জানাজা ব্যাপকভাবে বৃহৎ আকারে হবে না, বড় কোনো আলেম দিয়ে হবে না, সাধারণ মুসলমানদেরকে ইমামতি করবে, ক্ষুদ্র পরিসরে আত্মহত্যাকারীর জানাজা হবে। ক্ষুদ্র পরিসরে মানে অল্প কিছু মানুষ এবং বড় আলেম দিয়ে না, সাধারণ একজন মুসলমান সেই ইমামতি করে জানাজা পড়বে, দাফন করবে, তবে জানাজা পড়তে হবে। আত্মহত্যা করলে কাফের হয় না, সে জাহান্নামী হয়ে যায়। আল্লাহ চাইলেও, আল্লাহ তো সব সর্বোচ্চ ক্ষমতার মালিক, তিনার দয়া করে যদি মাফ করে দেন, ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, কিন্তু দয়াল নবীজি বলছে তাকে অনবরত একেবারে অনির্দিষ্ট কাল পর্যন্ত এই শাস্তি দেওয়াই হবে। আমরা এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে ছেড়ে দিলাম। কোনো অবস্থায় আত্মহত্যাকে ইসলাম উৎসাহ দেয়নি। এটা যে যেভাবে আত্মহত্যা করবে আখেরাতে তার অনবরত এইভাবে শাস্তি চলতেই থাকবে। কেউ যদি নিজের মাথায় নিজে শুট করে মারা যায়, মারা যাওয়ার পর থেকে একেবারে কি বলে এটাকে, অনাদিকাল পর্যন্ত এই আল্লাহ তাআলা এমন এক অস্ত্র তার হাতে দিবে, সে নিজে নিজে শুধু নিজের মাথায় শুট করতে থাকবে আর কষ্ট অনুভব করবে। এরপর আবার সুস্থ হবে, আবার সে শুট করবে, আবার সে কষ্ট পাবে। এইভাবে সে অনাদিকাল পর্যন্ত, আবাদুল আবাদ পর্যন্ত এই আযাব ভোগ করতেই থাকবে। কেউ যদি গলায় ফাঁস দিয়ে মারা যায়, আল্লাহ তাকে মৃত্যুবরণ করার পরে ওই ফাঁসির রশির মধ্যে ঝুলায় রাখবে। এরপরে সে ওই মৃত্যুর কষ্ট অনুভব করবে, আবার তাকে ঝুলাবে, আবার সে মৃত্যুর কষ্ট অনুভব করবে। যতই নিজের গায়ে নিজে আঘাত করুক বা আত্মহত্যা যতবারই করুক, মৃত্যুর পরে আর মৃত্যু নাই, মৃত্যুর পরে আর মৃত্যু নাই, কিন্তু কষ্ট আছে, আযাব আছে, মৃত্যু আর হবে না। যতই শুট করুক, ফাঁস দোক, বিষ খাক, আরো ভয়ঙ্কর অস্ত্র আল্লাহ তাআলা তার উপরে চালাক, কিন্তু সে মরবে না, কিন্তু কষ্ট অনুভব করবে, মৃত্যু আর হবে না।
মৃত্যু একবারই হয়, এজন্য আত্মহত্যা খুব ভয়ঙ্কর জিনিস, ভুলে ওই কাজ করবেন না। যদি কারো পার্থিব কোনো বিষয় নিয়ে বেশি টেনশনে থাকেন, আমি আপনাদেরকে একটা পদ্ধতি বলে যাই। ধরেন ছেলে নিয়ে, মেয়ে নিয়ে, টাকা পয়সা লেনদেন নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে, প্রতিবেশী নিয়ে, জমি জমা নিয়ে, মামলা মোকদ্দমা নিয়ে কঠিন, কি বলে এটাকে, টেনশনে পড়ে গেছেন, কঠিন সমস্যায় চিন্তিত, ওই সময় আপনাদের একটা পদ্ধতি বলে যায়। চুপচাপ ঘরের মধ্যে সেজদায় পড়ে থাকবেন, মাথাটা জমিনের মধ্যে ঠেস লাগাইয়া আল্লাহর কাছে কান্নাকাটি করা শুরু করবেন। সবচেয়ে ভালো টাইম হলো নিশির শেষ ভাগে, রাত 3টার পরে থেকে সেজদা পড়ে থাকবেন। সেজদা পড়ে থাকেন, যদি সেজদা পড়ে থাকতে থাকতে ক্লান্তি লেগে যায়, তসবিহ হাতে নিয়ে রসুলের পাকের দুরূদ শরীফ যেটা মুখস্থ আছে ওটা পড়তে থাকবেন, দেখবেন আপনার সমস্ত টেনশন আল্লাহ দূর করে দিবে। আপনি কি মনে করেন এই সৃষ্টির স্রষ্টা হলো আমার আল্লাহ। আল্লাহ চাইলে এক মুহূর্তে আপনার সব সমস্যা সমাধান করে দিতে পারে। আপনি তো আল্লাহর দিকে নিজেকে ধারস্থ করছেন না, মহতাজ করছেন না, আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিচ্ছেন। আপনার সিদ্ধান্ত আল্লাহর উপরে ছেড়ে দেন। হে আল্লাহ, আমি আত্মসমর্পণ করলাম, আমি সেজদা দিলাম, আমি আপনার মাথা নত করলাম, সেজদা পড়ে যান, দুরূদ শরীফ পড়েন, এই দুইটা কাজ করেন, দেখবেন আপনার সমস্যা সমাধান আল্লাহ নিজে করে দিবে। আমিন বলি। বৃষ্টি বাড়তেছে, বাড়ছে। এটা একটা লম্বা প্রশ্নের বিষয়, তো এটা আজকে নিচ্ছি না, সংক্ষেপে যেটা আছে দেখছি। মোবাইল ফোনে বিয়ে করা সঠিক কিনা, এটা একটা গবেষণালব্ধ মাসআলা। অনেকেই মোবাইল ফোনে বিবাহ করছেন, বিবাহ দিচ্ছেন। বিয়ের জন্য যে শর্তগুলি, এজাব কবুল এবং শাহিদ সাক্ষী, এই বিষয়গুলি অবশ্যই আপনারা পূর্ণ করবেন। মোবাইলে যদি বিয়ে করানো, দেশে আসার পরেও আপনারা আবার ইজাব কবুল করায় নেবেন, এটা অধিক সতর্কতা, ইজাব কবুলটা যেন বাদ না থাকে। মোবাইলে বিদেশ থেকে বিয়ে দিলাইছেন, করাইলেছেন, ওইটা তো ওই সময় করাইছেন নিজেদের স্বার্থের জন্য। ছেলে দেশে আসার পরে আবার ইজাব কবুল করাবেন দুইজন সাক্ষীর সামনে, এটা তো আর কোনো জটিল কোনো বিষয় না। আনুষ্ঠানিকতা সব করবেন, এত কিছু করতে পারবেন তো এইটুকু কেন করতে পারবেন না? অতএব মোবাইলে বিবাহ হবে নাকি হবে না, এটা নিয়ে এখনো ওলামায়ে কেরাম গবেষণা করতেছে। আমি একা সিদ্ধান্ত দিলেও এখানে কিছু আসে যায় না, আমার একলা সিদ্ধান্তে বাংলাদেশ চলবে না। অনেক আলেম আছে, অনেক ফকি আছে, সবাই সম্মিলিতভাবে একটা রায় দিলে ওটার উপর আমরা সবাই চলবো। অতএব আমার পরামর্শ, আমাকে প্রশ্ন করছেন, আমি পরামর্শ দিলাম, বিদেশে যদি একান্তই জরুরতে কোনো কারণবশত মোবাইলে বিবাহ করায় থাকেন, তাহলে ছেলে দেশে আসার পরে উপস্থিত আবার ইজাব কবুল করায় নেবেন। ইজাব কবুল বুঝেননি? বুঝেন না? ইজাব কবুল মানে কি? কবুল করানো, মেয়ের এক মহিলা মেয়ে কন্যাকে কবুল বলানো, ছেলের পক্ষ থেকে প্রস্তাব দিবে এবং মেয়ে বলবে কবুল, আলহামদুলিল্লাহ। এইটা হলো ইজাব কবুল, দুইজন সাক্ষী, এটা করায় নিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে অধিক সতর্কতার সাথে দ্বীনের উপর আমল করার তৌফিক দেন, আমিন।
আমিন। শোনার পরে আমরা সব প্রশ্ন করব।
কোনটা? ওটা নেই। বৃষ্টির মাঝেও তারা প্রশ্ন দিতে চায়। হ্যাঁ? বর্তমান সমাজে ব্যাপকভাবে প্রচলিত মৃত ব্যক্তির বাড়িতে ওই দিন সিন্নি করা হয় এবং জানাজার মাঠে সবাইকে সিন্নি খাওয়ার দাওয়াত দেওয়া হয়, সেটা জায়েজ কিনা? মুসনাদু আহমদের মধ্যে উল্লেখ আছে, লাশ দাফন করার পরপরই, বাদা দাফনিহি, মৃত ব্যক্তি দাফনের পরপরই যদি কোনো খাবারের আয়োজন করা হয়, সাহাবাই কারাম সেটাকে নিয়াহাতের অন্তর্ভুক্ত করেছেন, সেটা সাহাবাই কারাম পছন্দ করেন নাই। লাশ দাফন করার পরপরই মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে কোনো খাবার আয়োজন করবেন না। হ্যাঁ, প্রতিবেশীরা যদি কোনো খাবার দেয়, প্রতিবেশীরা যদি কোনো খাবার দেয়, সেই খাবার আপনারা দাফন হওয়ার পরে দূর দূরান্ত থেকে যারা আসছে তাদেরকে পরিবেশন করতে পারবেন, ওটা সুন্নত। ওটা কি সুন্নত। কিন্তু মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে মিষ্টি বিতরণ, জিলাপি বিতরণ, বিরিয়ানি বিতরণ, খিচুড়ি বিতরণ, এটা একটা রেওয়াজ বানিয়ে নেওয়া দাফনের পরপরই, ওটা কখনো করবেন না। এটা সাহাবাই কারাম এটা অপছন্দ করেছেন। মুসনাদ আহমদ এই ব্যাপারে হাদিস আছে। হ্যাঁ, 4 দিনে, 5 দিনে, 10 দিনে, 20 দিনে, 40 দিনে সুবিধা মতো সময়ে মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে যে জিয়াফত করা হয়, দোয়া, ইসালে সওয়াব, ফাতিহা, কুলখানি করা হয়, ওটা জায়েজ, ওটা মুস্তাহাব, ওটা সাহাবাই কারাম করেছেন। কিন্তু দাফনের পরপরই মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে কোনো অনুষ্ঠান করার জরুরত বা জরুরি বানায় নেওয়ার এই রেওয়াজ কখনোই করবেন না। প্রতিবেশীরা দিলে সেটা আপনারা বিতরণ করে দিতে পারবেন। কিন্তু আপনার বাবা মারা গেছে, এখন আপনি বাবার লাশ দাফন কাফনই করবেন না তাদেরকে খাবারের টেনশনই করবেন, এই মৃত ব্যক্তির পরিবারের উপর এই ধরনের প্রেশার দেওয়া ইসলাম বৈধ করে নাই। প্রতিবেশীরা কোনো খাবার দিলে সেটা আপনারা বিতরণ করে দিতে পারবেন সবাইকে, দাফনের পরপর হোক, যখনই হোক। কিন্তু মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে যেন এরকম না হয়। 4 দিনে, 5 দিনে, 10 দিনে, 40 দিনে, 20 দিনে সুবিধা মতো সময়ে জিয়াফত, কুলখানি, ফাতেহা, ইসালে সওয়াবের মাহফিল, দুয়ার মাহফিল, ওটা জায়েজ এবং মুস্তাহাব। ইমাম জালালউদ্দিন সুয়ুতি এই ব্যাপারে আল হাবিলিল ফাতোয়ার মধ্যে বিশাল দলিল আদিল্লা সহকারে উনি মুস্তাহাব হিসেবে ফতোয়া দিয়েছেন। আল্লাহ আমাদের বোঝার সহিভাবে আমল করার তৌফিক দেন, বলেন আমিন। মহব্বতে বলেন আমিন। এই কঠিন বৃষ্টি হইতেছে, আর প্রশ্ন না।
আত্মহত্যার যে বিষয়টা আইছে, ইদানিং যে আদনান সাহেব যে বললো যে উনি শুনলাম আত্মহত্যার জন্য চেষ্টা করছেন, আসলে এটা আইসে যখন।